এই যে পায়ুপথের ক্যান্সার, আসলে ক্যান্সার হয়ে গেলে আমরা জানি নো অ্যান্সার, তো ক্যান্সার না হওয়ার জন্য যে ক্যান্সার হবে না, একজন মানুষকে কি কি মেনে চলা উচিত?
প্রথমত ক্যান্সার আমরা যদি অ্যালার্ট থাকি প্রথম থেকেই, তাহলে আমাদের যে ফ্যাক্টরগুলো রিলেটেড, যেমন আমরা যদি ফ্যামিলি হিস্ট্রি যাদের আছে কলোরেক্টাল ক্যান্সারের, বলা হয় যে এজে ওই আত্মীয়র ক্যান্সার হয়েছে তাতে দশ বছর আগে থেকেই এই রোগীটাকে ক্লোজ ফলো আপ হতে হবে, তাদের ইভ্যালুয়েশন করতে হবে, হিস্ট্রি নিতে হবে, আর এদের কলোনোস্কোপি করতে হবে টু ইয়ারলি। আর একটা হচ্ছে যে আমাদের যে ফুড হ্যাবিটগুলো আছে, এই ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। আমাদের রেড মিট, প্রিজার্ভ ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে, ভেজিটেবল অ্যান্ড ফাইবারযুক্ত খাবার খেতে হবে, স্মোকিং, অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে, যারা ওবিস তাদের বডি ওয়েটটা কমাতে হবে এবং ফিজিক্যাল রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। আর একটা হচ্ছে যে যাদের এই এখন ইন্টারন্যাশনাল যেটা এখন অ্যাকসেপ্টেড হয়েছে যে ফর্টি ফাইভ ইয়ার্স হলে তাদের টু ইয়ারলি বা এক বছর পর পর কলোনোস্কোপি করে তাদের আর্লি ডিটেকশান করতে হবে। করে আর্লি ডিটেকশান হলে এদের আচ্ছা এখন আরেকটা হচ্ছে যে আমরা কলোনোস্কোপির মধ্যে আর্লি ডিটেকশান বলতে কেন বোঝা বলতেছি বারবার, যে এই কল টিউমার অন্য জায়গার টিউমারগুলো দেখা যাচ্ছে স্টোমাকের টিউমার বা অন্য জায়গার টিউমারগুলো বা ডাইরেক্টলি এরা ক্যান্সার হিসাবে দেখা দেয়, কিন্তু কলোরেক্টাল ক্যান্সারগুলো এরা সাধারণত বলা হয় পলিপ, পলিপগুলো হচ্ছে বেনাইন বা অ্যাডেনোমা বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই এই অ্যাডেনোমা থেকে ক্যান্সার হতে প্রায় দশ বছর সময় লাগে। তাহলে আমরা যদি এই পলিপ স্টেজে আমরা যদি কলোনোস্কোপির মাধ্যমে ডিটেক্ট করতে পারি এবং এটা যে কলোনোস্কোপির মাধ্যমে এটা এক্সারসাইজ করা সম্ভব, তাহলে এটা ক্যান্সারে পরিণত হবে না।
রোগটা ধরা পড়ে,
ক্যান্সার পরিণত হতে কমপ্লিটলি এটা হান্ড্রেড পার্সেন্ট তাকে ক্যান্সার প্রিভেনশান হয়ে গেল। অ্যাট the same time যদি তাদের অলরেডি ক্যান্সার হয়ে গেছে আমরা আর্লি ডিটেকশন করতে পারি, তাহলে তাদের বডি যেন ছড়িয়ে না যায়, ছড়িয়ে না থাকে, তাহলে আমাদের লোকালাইজ অবস্থাতে যেসব মোডালিটিসগুলো আছে মোডালিটির মধ্যে আমরা ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে এই রোগীগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে কিওর হওয়া সম্ভব।
তার মানে আপনি বলছেন আর কি লোকালাইজ থাকলে, অর্থাৎ ছড়িয়ে পড়ে নাই, অর্থাৎ আর্লি ধরা পড়েছে, সেক্ষেত্রে আপনাদের চিকিৎসা অপশনগুলো খুব চমৎকার এবং এটা কিউরেবল চিকিৎসা।
জি পরে জি হ্যাঁ চল কী বলছে।